এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে মিছিলগুলো বেরোচ্ছে, আগের দিনও আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল যে সেখানে আইসিসের পতাকা উঠতে আমরা দেখছিলাম, এবার বলা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
কয়জন
যে দলটা একদম, যে দলটা মুক্তিযুদ্ধে গোটা দেশের মানুষকে সামনের সারিতে এনেছিল, Bangladesh এর স্বাধীনতা অর্জন করেছিল, আজকে সেই দলটাকে নিষিদ্ধ করার দাবি ওঠে এবং সেটা মোহাম্মদ Yunus, Bangladesh এর মানুষ সেটা মেনে নিচ্ছেন?
এর এই কথাটা না, নিতেই পারবে না। আর সেই দলটা তারা মেনে নিবে না কেন, নিচ্ছে না কেন? যে সেই দল থাকলে এই টোকাইদের কোনো জায়গা Bangladesh এ হবে না, থাকবে না। এতদিন তো ছিল ইন ডিসগাইজ, তারা চোরের তস্করের মতো ঘুরে বেড়াচ্ছিল, তারা বিভিন্ন নামে বিভিন্ন সংগঠনে লুকিয়েছিল। এবার তো আর তা হবে না। ওরা বুঝতে পারছে যে awami league ফিরে আসা মানেই হচ্ছে ওদের ধ্বংস, এটা ওরা জানে। এই অসুরের ধ্বংস, এটা এই অসুররা বুঝতে পারে। তো এই জন্য ওরা যতক্ষণ দেহে আছে প্রাণ ততক্ষণ ওরা চেষ্টা করবে এই আওয়ামী লীগকে বাধা দেওয়ার জন্য। তারা BNP র বাধা দেওয়ার চেষ্টা করে না। তারা জানে যে BNP নির্বাচনে আসতে না দেয় বা নির্বাচনটা ওদের মন মতো করলে তো BNP পাবে না। এই জন্য ওরা দুই দিকে হাত দিছিল, BNP এবং awami league দুটোকেই ঠেকাইতে গিয়ে এখন নিজেরাই উল্টে গেছে, নিজেরাই যে কারখালু এটা বুঝতে।
এরা কারা? এই যে মিছিলে স্যার, এই যে মিছিলে যে মুখগুলোকে দেখা যাচ্ছে, দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন আপনি Bangladesh এ, এরা কি ছাত্র বলে আপনি মনে করেন? এরা কারা আসলে?
ম্যাক্সিমাম এরা ছাত্র না, এরা দেখলেই বোঝা যায়। আপনি ওদের দাড়ি চুল দাড়ি দেখলে একটা ছাত্রের ভিতরে একটা কমনীয়তা, একটা নমনীয় ভাব থাকবে। একটা কিশোর এবং একটু যারা যৌবন প্রাপ্ত, যারা ইউনিভার্সিটির ছাত্র, তাদের ভিতরে একটা কমনীয়তা, নমনীয়তা থাকবে। আর এদের দেখলেই আপনি বুঝবেন যে এরা চোর, ডাকাত, এটা গুন্ডা, বদমাশ, এদের চেহারা, এরা জঙ্গি, জিহাদি।
কিন্তু এদেরকে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর ঢুকতে দেওয়া হচ্ছে কেন? এটা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান।
দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে না, ওরা নিজেরা বহু আগে ঢুকে পড়ছে। তারপরে এই 5ই আগস্টের সুযোগ নিয়ে এখন তো সাধারণ ছাত্রছাত্রী কোনো বিশ্ববিদ্যালয় যাচ্ছে না, স্কুল কলেজ ইউনিভার্সিটি তো বন্ধ, এরা কোথাও কোনো কিছু কাজ হচ্ছে না। এখন ওরা যে কয়েকজন ওরাই লাফালাফি করে, সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু বিশ্ববিদ্যালয় নাই, কোনো লেখাপড়া হচ্ছে না। শিক্ষকদের তো তাড়াই দিছে আগেই। ওরা তো ওই 5 তারিখের পরের থেকে এক মাসের ভিতরে সকল স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকদেরকে তাড়িয়ে দিয়েছে। তারপরে ওদের মনের মতো লোক নিয়ে বসিয়েছে, কিন্তু তারা তো লেখাপড়া জানে না, তারা ইউনিভার্সিটি কলেজ চালাইতে পারেনি। যার জন্য ওখানে সবাই হতাশ, সাধারণ ছাত্রছাত্রীরা হতাশ। তারা মুখ খুলতে শুরু করেছে বহু আগের থেকে তারা, যে তোমরা তো এই কথা বলনি আমাদেরকে, তোমরা কেন এটা করছো, জঙ্গি জিহাদি। আর তারপরে ইয়াটা আপনার হরকাতুল জেহাদ যে মিছিল বের করলো, এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ওদেরই রাজত্ব, সাধারণ ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় যায় না, গেলেও বাসার থেকে গিয়ে ওখানে যদি ক্লাস টেলাস হয়, আমার মনে হয় না যে রেগুলার ক্লাস হচ্ছে, সে খবর আমি পাইনি। তো ওরা এখন নিজেরা বসে বাসায় বসেই থাকে। এখন তো ঢাকা Bangladesh এ আপনার বাসার বাইরে যাওয়াই তো নিরাপদ না। মেয়েরা তো বাসার ভিতরে, বাসার বাইরে কোনো বাসার ভিতরে নিরাপদ না। ছেলেদের অবস্থাও তাই। তো ছেলেরা যে কোনো মুহূর্তে ওর হাতে একটা মোবাইল থাকলে এসে ওই সন্ত্রাসীরা দিয়ে নিয়ে চলে যাবে সবল দিয়ে। তো এই তো অবস্থা। এই অবস্থায় আপনার সাধারণ একটা বড় ধরনের বিস্ফোরণ ঘটবে। sheikh hasina যেদিন আসবে সেদিন একটা বড় বিস্ফোরণ ঘটবে, আপনি দেখবেন। আমরা তো আমাদের অভিজ্ঞতা থেকে,
কিন্তু এখানে একটা প্রশ্ন দাঁড়িয়ে রয়েছে, একটা প্রশ্ন যে 26 তারিখ সম্ভবত মোহাম্মদ Yunus এর চীনে যাবার কথা, তার এই কর্মসূচির আগে কোনো ধরনের কোনো, বা সে যখন থাকবেন না, তিনি যখন Bangladesh এ থাকবেন না, সেই সময় যদি একটা বড় কোনো ধরনের এই যে ধামাকা ঘটে, যেটা আপনি বলছিলেন যে সেনাবাহিনী আবার প্রস্তুতি নিচ্ছে, তাহলে তখন পরিস্থিতিটা কোন দিকে যাবে?
হ্যাঁ, এই যে জঙ্গি জেহাদি টুকাইরা যে ল্যাঙ্গুয়েজে আমার সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে, এইটা তো কোনো অবস্থাতেই চলে না। এখন সেনাবাহিনীকে অ্যাক্ট করতেই হবে। সেনাবাহিনী অলরেডি নেমে গেছে রাস্তায়। তারা ধরুন এই সেনাবাহিনী, আমি আগেই আপনাকে বলছি, ওয়াকারুজ্জামান একটু কনজারভেটিভ, একটু ধীরে, সে অ্যাগ্রেসিভ কিছু করে না, পাকিস্তান সেনাবাহিনীর বা পাকিস্তান জেনারেলদের মতো কিছু করে না। সে ওই সবার কাছে জিজ্ঞেস টিজ্ঞেস করে মোটামুটি একটা ওই সুষ্ঠু ধারাতে সে উত্তীর্ণ করার জন্য সে ওইটাই চেষ্টা করছে। তবে জিনিসটা এখন ইয়ার থেকে বেরিয়ে গেছে, আপনার ওই গরুর বান থেকে দুধ বেরিয়ে গেছে, এখন আর উপরে ঢুকাই দেওয়া যাবে না। কারণ সেনাবাহিনীকে অ্যাটাক করছে না এই জঙ্গি জিহাদিরা, এবং কিসে থেকে, ক্ষমতায় থেকে মন্ত্রী পর্যায়ে বসে ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে সে Yunus কে চায়নি, এই কথা ওরা টেলিভিশনে বলতেছে। সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা প্রচারণা দিচ্ছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে তারা সমাবেশ ডাকছে, সমাবেশ থেকে ক্যান্টনমেন্টে যাবে এরকম একটা ভাব ছিল, কিন্তু পাবলিক আসেনি। ওরা যে কয়জন আছে ওদের লোকজনই এখন সাথে আসতেছে না, কারণ বেঘরে মারা যাবে গুলি খেয়ে, এই জন্য ওদের সাথে যারা তারাও আসছে না। তো এখন পরিস্থিতিটা এমন কায়দায় আসছে, এখন আমার মনে হয় যে এখন খুব সময় নেবে না, এটা আপনার প্রসব
সেনাবাহিনী টেক ওভার করবে বলে আপনার মনে হচ্ছে?
এটা সেনাবাহিনী টেক ওভার করতে পারে, নতুন একটা গভর্নমেন্ট হতে পারে, সেই গভর্নমেন্টের আন্ডারে একটা মডালিটি দিয়ে, ফর্মুলা দিয়ে সবাই মিলে সব।
কিন্তু সেই নতুন গভর্নমেন্ট কিভাবে হবে? নির্বাচন যদি না হয় তাহলে কি শাহাবুদ্দিনের আন্ডারে রাষ্ট্রপতি শাসন জারি হলেই তো সেনা শাসন চলে আসবে।
না না না, দরকার হবে না। কারণ আরেকটা কেয়ারটেকার এখন তো ইয়া ডেকে কোর্ট আছে, কোর্টে ডেকে সেখানে একটা রায় দিয়ে কেয়ারটেকার করতে পারে। সেই কেয়ারটেকার তো অলরেডি ইয়া করা আছে। তো কেয়ারটেকার হলে তখন একটা সকল দল মিলে বসে একটা কেয়ারটেকার দিবে, তার 3 মাসের টাইম, সে 3 মাসের ভিতরে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে যাবে। এর ভিতরে awami league চলে আসবে মাঠে, কোনো সকল প্রকার।
কিন্তু মোহাম্মদ Yunus যখন আগস্ট মাসে, মোহাম্মদ Yunus যখন গত আগস্টে sheikh hasina চলে আসার পর তিনি যখন দায়িত্ব নিয়েছিলেন, তখনও তো তিনি বলেছিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব সুষ্ঠুভাবে নির্বাচন করবেন।
Yunus এর মুখের কথা, আপনি এতদিন টেলিভিশন দেখছেন না, Yunus এর মুখের কথা কি আপনি এখন বিশ্বাস করা যায়, রিলাই করা যায়? সে এ পর্যন্ত
এবার তিনি বলছেন সংস্কার করবেন।
ওগুলো সব বাদ হয়ে গেছে অলরেডি, ওই সংস্কার বাদ গেছে। সংস্কার নিয়ে এখন আর কথা বলছে না, Yunus ও কথা বলছে না, ওরা এখন ফাইনাল স্টেজে আছে আর্মির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এখন আর কোনো সংস্কার টংস্কার নির্বাচন এখন কিচ্ছু নাই। ওরা বুঝে গেছে যে এখন ওরা মানে একটা,
এই যে আপনি বলছেন যে আর্মির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, দেশের সেনার বিরুদ্ধে কে বন্দুক ধরবে, কে যুদ্ধ করবে? এটা কোনোদিন সম্ভব কোনো একটা স্বাধীন দেশে?
আপনি শুনেন নাই, একটা শিবিরের জামাত ইসলামের একটা ছাত্র নেতার রুমের থেকে 1000-এর বেশি অস্ত্র পাওয়া গেছে, ছবিতেও দেখতে পারেন। ওদের কাছে অনেক অস্ত্র আছে, যে অস্ত্রগুলো আর্মির সামনে একদম টিকবে না। এগুলো তো বিভিন্ন জায়গা থেকে চুরি চামারি করে আনা, বিভিন্ন ভাবে কালেক্ট করা, এগুলো তো আর ওই যে দেশীয় বন্দুক, গাদা বন্দুক বা সাইসাতা, এগুলো আর কিছু নতুন কিছু পুলিশের কাছ থেকে যা যেগুলো ছিনাই নিছে সেগুলো, তো এইগুলো দিয়ে একটা কনভেনশনাল আর্মির সাথে তো যুদ্ধ করে ওটা ওরা বলে যুদ্ধ, কিন্তু ওরা চাচ্ছে যে একটা জনগণের ভিতর থেকে একটা মৌলবাদী শক্তিকে তারা ওখান থেকে ওদের সাথে নিয়ে যাবে, তাতে যুদ্ধটা কিছুদিন লিঙ্গার করতে পারে, হয়তো ফাইটটা কিছুটা জমবে, এরকম একটা ধারণা তাদের আছে।
আচ্ছা।
এই জন্য তাদের কিছু হুজুর মৌলানা টৌলানা আছে যারা এই যে রাজনীতিতে বা ওই তফসির টফসির করতে গিয়ে, সভা সমিতি করতে গিয়ে খালি রাজনীতি করে, কোরআনের কথা হাদিসের কথা কিছু বলে না।